জিনিসের ওয়েট আছে, ওয়েট আছে। তো এইটাকে আর এটাকে একসাথে করবো এখন, একসাথে করলাম, করে বেসিক্যালি এটাকে টাই দিয়ে দাও। ঠিক, আমি হ্যান্ডেলে লাগাচ্ছি, তো সেই জন্য তোমরা এটাকে এরকম অ্যান্ড তার উপর এটাকে এরকম।
অ্যান্ড গাইস তোমরা ফুটেজ দেখলে কেমন লাগলো বলো। So hey guys, good morning, welcome back to my YouTube channel guys. তো I hope তোমরা ভালো আছো আর বিন্দাস আছো গাইস। তো অ্যাকচুয়ালি গাইস আজকে তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। অ্যাকচুয়ালি হ্যাঁ, আমি একটা ক্ল্যাম অর্ডার করেছি, তো যেটাতে অ্যাকচুয়ালি স্কুটি বলো বা বাইক বলো, যেরকম থাকে না স্কুটি বাইকের সামনে ক্যামেরাটা লাগিয়ে মানে নিজেদের ভিডিও তোলার জন্য বা নিজেদের ফুটেজটা দেখানোর জন্য বা সিনেমেটিক ভিডিও মানে তোলার জন্য বা যাই ইত্যাদি এটসেট্রা। যাই হোক, তো সেই ভিডিওগুলোর জন্য যে ক্ল্যাম লাগে, অ্যাকচুয়ালি আমার বাইকে আগে একটা বাইক, আমার স্কুটি আগে একটা ছিল রকেটে, যে ওটা থ্রি এম থ্রি এম টেপে যে মাউন্টগুলো থাকে না, সেই মাউন্ট হিসাবে লাগানো ছিল। বাট আমি যখন আমার উইন্ডশিল্ডটা চেঞ্জ করি, তো তার সাথে ওটাও আমি চেঞ্জ করে ফেলেছি। তো ফের আমাকে একটা নতুন অর্ডার করতে হয়েছিল। তো আমি যেটা অর্ডার করেছি সেটা আমি তোমাদের দেখাবো। অ্যান্ড যেটা অর্ডার করছি এইটা হচ্ছে তোমার যেরকম বাইকে ক্ল্যাম্প টাইপের থাকে না, হ্যান্ডেলে লাগানো যায়, বাট অনেকে ভেবে পায়নি যে ওটা কী করে লাগানো যায়। তো আমি তোমাদেরকে সেটা লাগিয়েও দেখাবো। স্কুটিতে অনেক স্পেস থাকে না, অ্যাকচুয়ালি স্কুটিতে স্পেস থাকে না, স্কুটিতে যে মিরার থাকে সেই মিরারের ওখানে লাগাতে হয়। তো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো যে ওটা কীরকমভাবে লাগাতে হবে আর কীভাবে করতে হবে, ঠিক আছে। অ্যান্ড গাইস তোমরা যারা আমার চ্যানেল নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কিন্তু, ঠিক আছে। অলরেডি সাড়ে চারশোটা সাবস্ক্রাইবার হতে যায় অ্যান্ড পাঁচশোটা তাড়াতাড়ি মিনিমাম সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমাদেরকে আমি ওই ভিডিওটা দেখাই, আর পুরো ভিডিওটা দেখো, তোমরা ভালো করে বুঝতে পারবে যে ওটা জিনিসটা কীভাবে লাগিয়েছি। আর আমি তোমাদেরকে এই ভিডিওতে ফুটেজও দিয়ে দেবো যে এই ভিডিওটা কেমন ফুটেজ আসছে বা কী আসছে, ক্যামেরা লাগিয়ে বা কোনো সমস্যা হচ্ছে কিনা, ক্যামেরা হেলছে তুলছে যা খুশি মানে যেরকম খুশি কিছু করলে আমি তোমাকে অবশ্যই দেখিয়ে দেবো ভিডিওটা, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা, আর ওটার কত কি প্রাইস পড়েছে না পড়েছে সেগুলো আমি তোমাদেরকে কমেন্টে বক্সে দেখিয়ে দিয়ে দেবো, তোমরা সেই কমেন্ট বক্সে চেক করে নিও। আর পারলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নিও, ইনস্টাগ্রামের লিঙ্ক কমেন্ট বক্স অ্যান্ড ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। তো চলো তোমাদের ভিডিওটা দেখা যাবে। আর একটা আগে ওপেন বক্স অলরেডি করে ফেলেছি, মানে বক্সটা ওপেন করে দেখে নিয়েছি, বাট ভাই একটা কেস হয়ে গেছে, সেটা আমি তোমাদের মোটো ব্লগে দেখাবো বলবো। তো তোমরা চলো পুরো এই ভিডিওটা দেখো আগে, তো আর বক্সটা তোমাদের দেখা যায় ওখানে কি কি অ্যাসেসরিজ দিয়েছে জিনিসটাতে, ঠিক আছে। তো তোমরা বসে দেখো।
সো গাইস এই হলো সেই বক্স, আর এর মধ্যেই আছে সব। তো এখানে অ্যাড্রেস বাগেরা আছে, যাই হোক। তো এইগুলো হচ্ছে এই। আর আমি না প্রথমে আসতে ওপেন করে দিয়েছিলাম, তো তাই জন্য এই বক্স এখানে এটাতেই পাচ্ছি বেরিয়েছে। তো তো এই বক্স পড়াচ্ছি। তো এর মধ্যে বেসিক্যালি কিছু টুলস আছে, এইগুলো এই যে টুলস, অ্যান্ড তারপরে আছে এই যে এটা মেন জিনিস যেটা, তো এটা হচ্ছে বক্স। অ্যান্ড ভাই জিনিসের ওয়েট আছে, ওয়েট আছে। তো চলো তোমার দেখি এর মধ্যে কী কী আছে টোটাল। সেটা হচ্ছে একটা মাউন্ট বেরোবে, এই যে দুদিকেই মুখ, অ্যান্ড তারপর তোমার বেরোবে হচ্ছে এই দুটো, এর মধ্যে একটা তোমার এখানে লাগবে এইভাবে, এই আর একটা লাগবে এইখানে। তো চলো বাকিগুলো দেখিয়ে দিই। দুটো এরকম স্ক্রু কি বলে ক্ল্যাম্প টাইপের পাবে, আর তার সাথে পাবে এরকম একটা মা এ ওটা কিছু একটা বোল্ট বলে, যা গোল কিছু একটা ক্ল্যাম্প, এটাও এখানে। বাট ভাই এর এর এই দুটো সাইজের মধ্যে ফারাক দেখছো, এটা অনেকটা বড়, তো তার জন্য এটার সাথে এটা পারফেক্ট হচ্ছে। একটু ঢিল মানে একটু মানে ভয় ভয় লাগছে তো পড়ে যেতে পারে, তাই সেজন্য আমি কী করেছি, আমার এটা লাগবে না, ঠিক আছে। এইটাকে আর এটাকে একসাথে করবো এখন, তোমাদের দেখিয়ে দিই। এই যে এটাকে আর এটাকে একসাথে করলাম, করে বেসিক্যালি এটাকে টাই দিয়ে দাও, ঠিক। তারপরে তোমাকে আরও কিছু জিনিস দিয়েছে, আমি দেখিয়ে দিই। এই যে কী কী আছে, কয়েক দুটো নাট আছে, ওয়াশার আছে তিনটে, আর এই এই দুটো আছে নাটের উপরে যাতে জং না লাগে, অ্যান্ড তার সাথে একটা ছোট্ট মতো রেঞ্জ দিয়েছে।
তো গাইস আমি না এই হ্যান্ডেলে লাগাবো, তো এই কটা জিনিসই লাগবে ফার্স্টে। এই যে ফার্স্টে তোমরা এই দুটো নিয়ে আসবে, আর এই কটা দুটো ওয়াশার দুটো নাট, এইগুলো ব্যাস। তো তোমরা দেখিয়ে দিই, দাঁড়াও আমি হ্যান্ডেলে লাগাচ্ছি, তো সেই জন্য তোমরা এটাকে এরকম অ্যান্ড তার উপর এটাকে এরকম, এই যে দেখতে পাচ্ছ, একটা ওয়াশার এইখানে, একটা ওয়াশার এইখানে, ওয়াশারের পরে নাট দেখতে পাচ্ছ, দুটো নাট আছে। তো গাইস এবারে এটা লাগিয়ে দেবো, তার সাথে এটাও, এটাই দিলে আটকে গেল। এবারে এর উপর বসিয়ে সিম্পলভাবে টাইট দিয়ে দাও। আর তোমাদের এখানে ধরতেও কোনো প্রবলেম হবে না, এই যে জায়গা আছে অনেকটাই, তো এইভাবে লাগিয়ে দেবে। এখানে অনেক গ্রিপ আছে, অনেকটা জায়গা, জাস্ট একটুকুনি জায়গা নেওয়া।
সো গাইস এইটা ভুলে গেছিলাম, আর ক্যামেরা এটা না লাগলে হবে না, এটা লাগিয়ে রাখতে হবে। চলো লেগে গেছে, যা আবার চাবি আনিনি। গাইস আমাদের রকেট দাঁড়িয়ে কেমন লাগছে বলবে, কিন্তু একটু কাদা লেগে আছে, মানে কদিন আগে বৃষ্টি হয়েছিল তাই জন্য। ডিক্কিতে অনেক কিছু জিনিস আছে। হ্যাঁ চলো, তো চলো এসে গেছি রোডে। অ্যান্ড প্রথমে আমি এলাম রাস্তাতে, ঠিক আছে, এইটা মানে এইটা ভুলে গেছি, ক্ল্যাম্পটা মানে ম্যাগনেটিক মাউন্টটা ভুলে গেছি। আবার বাড়ি গিয়ে আবার নিয়ে আসতে হলো। ফের বাড়ি থেকে আসলাম, গাড়ি অবধি এলাম, গাড়ি এসে দেখছি গাড়িতে চাবিটা চাবি নিতে ভুলে গেছি, আবার ঘরে ঢুকলাম, ফের চাবি নিলাম। অ্যান্ড এরকম করে দুবার তিনবার করলাম, তারপর এখন আমি রোডে। অ্যান্ড আমি তোমাদের এখানে ক্যামেরা লাগিয়ে দেখাচ্ছি, একটু ওয়েট করো, কারণ এই জ্যামটা কেটে এখানে একটু মানে কেমন বাঁকবুক আছে, এইগুলো বাম্পারগুলো আছে, একটু প্লেন রাস্তায় যাই, কারণ প্রথমবার লাগাচ্ছি তো আমি কোনো একটা
রিস্ক নিতে চাইছি না, একটু প্লেন রাস্তা দেখলে তারপরে লাগাবো, যাতে ক্যামেরাটার বেশি ঝাঁকুনি টাকুনি পুকুনি না হয়। ওকে
रुको जरा, सबर करो।
চলো, আমার রাইডের সিগন্যাল দিয়েছে, তো আমি এখানে এখন তোমাদেরকে ফুটেজটা চেক করাবো, কারণ এই রাস্তাটা না আলো আলো আছে আর রাস্তাটা একটু ভালো, খারাপ না। সো চলো তোমাদের এখানে একটা দাঁড়াই, কোথাও দাঁড়িয়ে লাগাই। সো গাইস এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ রাস্তা, অ্যান্ড চলো তোমাদেরকে আমি এখানে লাগাই মাউন্টটা। মাউন্টটা লেগে গেছে, রাস্তা ফাঁকা না হলে যেতে পারছি না, কারণ সবে সিগন্যাল দিয়েছে, সিগন্যালটা এখন দিলে আর টেনে যেতে পারবো না, ওর থেকে একটু একটু টাইম দিয়ে ওয়েট করি, তাহলে তারপর বেরোবো। ভাই কোনো সমস্যা হচ্ছে না, ভালোভাবে চলছে, একটু হেলছে দুলছে না। অ্যান্ড এখন আমি পাটুলিতে আছি। অ্যান্ড গাইস তোমরা ফুটেজ দেখলে কেমন লাগলো বলো। তোমাদের ফুটেজ দেখালাম রাতের, হয়েছে একটু আলো কম, যাই হোক, তো কেমন লাগলো বলো অবশ্য কমেন্ট করে। অ্যান্ড চলো এখন ফের motovlog সেট আপে দেখাও, কারণ বেসিক্যালি না এখন অন্ধকার হয়ে যাচ্ছে, খুব একটা ভালো আলো নেই, that's why.
অ্যান্ড ফুটেজগুলো কেমন এসছে অবশ্যই কমেন্ট করো। নাইটে I think জানি না কেমন এসছে, বাট দেখলাম আমার তো ভালো লাগলো ক্যামেরা। এবার ফোনে নেওয়ার পরে দেখা যাবে যে আসল মানে মশলা কি। <laughs> তো চলো এবারে এখান থেকে একটু যাওয়া যাক। অ্যান্ড এখান থেকে আমি হয়তো বাঁদিক নিয়ে নেবো। অ্যাকচুয়ালি আনোয়ারশা যাওয়ার একটা রিজন হচ্ছে আমার মোবাইলে একটা হোল্ডার কিনবো, মোবাইল হোল্ডার। তো যেটা আমি একটু আগেই বললাম, দেখেছিলাম একটা, বাট ওটার অনেক দাম। তো আনোয়ার সাথে ওরকম অনেক কপি পাওয়া যায় যেগুলো ভালো ভালো, বাট প্রাইস কম। তো ওরকম টাইপের দেখি কোনো একটা যদি ভালো পাই তাহলে নেবো, আর নয়তো বাড়ি চলে যাবো। সো গাইস চলো একটা ফগ লাইট নিলাম, আর একটা আজকে একটু খরচা হয়ে গেল, বাট ওকে। অ্যান্ড গাইস তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছিলো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, ঠিক আছে? আর এই ব্লগটা বেশি বড় করবো না, কারণ অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। সো চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে, অ্যান্ড টাটা। অ্যান্ড নেক্সট ব্লগে চেষ্টা করবো তোমাদের দিনের বেলায় এই অ্যাঙ্গেলের ভিউটা দেখানোর। তো চলো টাটা।